আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব যে এখন সবাই মাধ্যমিক দিয়েছে, অনেক স্টুডেন্ট মাধ্যমিক দিয়েছে। তো এরপরে জীবনের একটা যে গুরুত্বপূর্ণ অধ্যায় মাধ্যমিক ছিল, ওটা এবার শেষ করেছে অনেকে। এবার যেটা কাজ, যে মাধ্যমিকের পরে কী নিয়ে পড়ব, এটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায় জীবনে, যে একটা ঠিকঠাকভাবে ডিসিশান নেওয়া, যেটার উপরে পুরো জীবনটা নির্ধারণ করবে। তো এবার হচ্ছে যে মাধ্যমিকের পরে কী নিয়ে পড়ব, অনেকে অনেক রকমভাবে সাজেশান দেবে তোমাদের, তোমাদের স্কুলের শিক্ষক বা অন্যান্য যারা আছে তারা তোমাদের নানাভাবে নানানভাবে সাহায্য করবে, বলবে যে এটা নিয়ে পড়লে ভালো হবে, এটা নিয়ে পড়লে ভালো হবে। তো সবাই তোমাদের কিছু না কিছু বলবে। তো আজকে আমি আমার অভিজ্ঞতা থেকে তোমাদের কিছু বলবো। তো এবার তোমরা যেহেতু মাধ্যমিক দিয়েছো, মাধ্যমিকের পরে তোমরাও বিভ্রান্ত আছো যে কী নিয়ে পড়লে আমরা ভবিষ্যতে কিছু করতে পারবো, ভালো জায়গায় পজিশনে যেতে পারবো, ভালো কিছু করতে পারবো। এই নিয়ে তোমরাও নিজেদের মধ্যে নিজেরা মনে মনে একটু ভয়ে আছো যে এটা নিয়ে পড়লে হয়তো পরে আমি কোনো কাজ পাবো না, পরে আমার এর জন্য আমার কোনো অসুবিধা হবে পরে। তো এগুলো নিয়ে ভয় না পেয়ে যেটা নিয়ে পড়লে যেটা তোমার ভালো লাগে, যেটা নিয়ে তুমি পড়লে ভবিষ্যতে কিছু করতে পারবে, সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। যে এটা নিয়ে পড়লে আমার ভবিষ্যতে আমি কোনো কাজ পাবো, কোনো ভালো পজিশানে যেতে পারবো। তো তোমরা যেহেতু মাধ্যমিক দিয়েছো, মাধ্যমিকে তোমরা জানো যে বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, বিজ্ঞান, অঙ্ক, জীবন বিজ্ঞান, এগুলো সব সাবজেক্ট ছিল। এটা কি হতো, সবাইকে সব সময় মানে সমান সাবজেক্ট নিয়ে পড়তে হতো, মানে সবার ক্ষেত্রে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল সব থাকতো। কিন্তু যখন তোমরা ইলেভেনে উঠবে, তোমাদের নিজেদের মতো করে সাবজেক্ট বেছে নিতে হবে। এবার এটাই হচ্ছে জীবনের সবথেকে ভাইটাল পার্ট। কেউ হয়তো বেছে নিল সায়েন্স, হয়তো সে হয়তো পরে গিয়ে সায়েন্সটাকে আর টানতে পারছে না। তো তার জন্য এটা নিজে ভাবনা চিন্তা করে নিতে হয় যে আমি ভবিষ্যতে এটা নিয়ে পড়তে পারবো বা এগাতে পারবো, এটা নিয়ে ভাবনা চিন্তা করে এগাতে হয়। তো যেহেতু মাধ্যমিকে তোমরা সবাই পড়েছো বাংলা, ইতিহাস, বিজ্ঞান, অঙ্ক, তো তোমাদের যাদের অঙ্ক ভালো লাগে বা ভৌত বিজ্ঞান ভালো লাগে বা জীবন বিজ্ঞান ভালো লাগে, যে আমি ভবিষ্যতে এগুলো নিয়ে এগাতে চাই, ধরো আমি ম্যাথ অনার্স করতে চাই ভবিষ্যতে, বা ফিজিক্স অনার্স করতে চাই, বা কেমিস্ট্রি অনার্স করতে চাই, তো তোমরা কী করবে, সায়েন্স নিয়ে পড়বে। আর যারা ভাবছো না আমি সায়েন্সে একটু দুর্বল, অঙ্ক পারি না বা ভৌতবিজ্ঞানকে পারি না, তাহলে তোমরা আর্টস নিয়ে এগাতে পারো। বা আরও একটা যেটা আছে কমার্স, কমার্সটাও যেটা হিসাবপত্র কাজ, সেটাও প্রায় অনেকটা অঙ্কের উপর নির্ভর করে। তো সেটা যেটা যারা পারবে সেটাও একটা ভালো দিক। তো সেটা যারা টানতে পারবে তারা আশা করি তারা সেটা নিয়ে পড়তে পারো।
তো নেক্সট যেটা হচ্ছে যে মাধ্যমিকে তো সবার একই সিলেবাস ছিল, এবার যেহেতু ইলেভেনে সবার চেঞ্জ হয়ে যাচ্ছে, কেউ আর্টসে ভর্তি হবে, কেউ আবার কমার্সে, কেউ আবার সায়েন্সে ভর্তি হবে। তো আমি আর্টস নিয়ে ভর্তি হলে কি হতে পারবো ভবিষ্যতে, বা আমি সায়েন্স নিয়ে ভর্তি হলে কি হতে পারবো ভবিষ্যতে, বা কমার্স নিয়ে যদি ভর্তি হই তাহলে কি হতে পারবো, সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এবার আমরা প্রথম বোর্ডে লিখে নিয়েছি যে মাধ্যমিকের পরে ক্লাস ইলেভেনে কী কী নিয়ে পড়া যায়, মাধ্যমিকের পরে ক্লাস ইলেভেনে কী কী নিয়ে পড়া যায়। তো আমরা কি করেছি, সায়েন্স মোট তিনটা ভাগে ভাগ করেছি, এক কি সায়েন্স, আর্টস আর কমার্স, তিনটা ভাগে ভাগ করেছি। এবার ধরো তুমি সায়েন্স নিলে, সায়েন্সের মধ্যে যেগুলো পড়ছে তোমার বাংলা, ইংরেজি, এটা তো সবার কম্পালসারি থাকবে সবার। এবার সায়েন্সের মধ্যে যেগুলো পড়ছে, যেমন তোমার ধরো ভৌত বিজ্ঞান মানে ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি আর ম্যাথ। আর আর্টসের মধ্যে তোমার অনেক সাবজেক্ট পড়ছে, যেমন ধরো তোমার ভূগোল, ইতিহাস, ফিজিক্যাল এডুকেশান, নিউট্রিশন, দর্শন, অনেক রকম সাবজেক্ট আছে, পল সায়েন্স, তারপর তোমার আছে আরও অনেক রকম সাবজেক্ট আছে। আর কমার্সের দিকটা সেটাও হিসাব শাস্ত্র, সেটাও মোটামুটি ভাবো, সেটাও তো বিজ্ঞান, অঙ্ক এগুলো নিয়ে আছে। তো নেক্সট যেটা আছে যে আমি সায়েন্স নিয়ে পড়ে ভবিষ্যতে আমি কী হতে পারবো, সায়েন্স নিয়ে পড়ে ভবিষ্যতে আমি কী হতে পারবো। তো আমি তো সায়েন্স নিয়ে নিলাম, উচ্চ মাধ্যমিক দিয়ে দিলাম সায়েন্স নিয়ে, তো তারপরে আমি ভবিষ্যতে কী করব, এটা নিয়ে অনেকে মাথায় প্রশ্ন আসে। তো তুমি যদি সায়েন্স নিয়ে পড়ো, তুমি যদি সায়েন্স নিয়ে যদি ভালো রেজাল্ট করতে পারো, তাহলে তুমি সায়েন্স নিয়ে পড়ে তুমি ভবিষ্যতে কী হতে পারো, ডক্টর হতে পারো, ইঞ্জিনিয়ার হতে পারো, তুমি ভবিষ্যতে কি ম্যাথ অনার্স কলেজে গিয়ে, ফিজিক্স অনার্স, কেমিস্ট্রি অনার্স এগুলোও করতে পারো। তো সায়েন্স নিয়ে পড়লে যে অনেক দিক খোলা আছে, তুমি ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি অন্যান্য অনার্সগুলো করতে পারো। তারপর যে যারা ভাবছো যে আমি সায়েন্স নিয়ে পারবো না, আমি আর্টস নিয়ে পড়বো, তো আর্টস নিয়ে পড়লে কি হয়, আর্টস নিয়ে পড়ে আমি ভবিষ্যতে কি কিছু করতে পারবো না, শুধু সায়েন্স পড়লে কি ভবিষ্যতে সবাই কিছু করবে, এটা না। তো আর্টস নিয়ে পড়ে কি করব। এবার আর্টস নিয়ে পড়ে কি হয় বা কি পাবো ভবিষ্যতে, এটা নিয়ে আমরা জানবো। শুধু সায়েন্স নিয়ে পড়লে যে সবাই কাজ পাবে এটা তো না, নিশ্চয়ই অনেকে আর্টস নিয়েও পড়বে, যারা সায়েন্সে ভালো না তারা আর্টস নিয়ে পড়বে। এবার তাদেরও জন্য অনেক কিছু দিক খোলা আছে। তো আমরা জানবো যে আর্টস নিয়ে পড়লে আমি ভবিষ্যতে কী কী কাজ করতে পারি। তো আর্টস নিয়ে আমরা কী কী কাজ করতে পারি এটা নিয়ে আমরা দেখে নেব। ধরো আর্টসের মধ্যে তোমার কি পড়ছে, ভূগোল পড়ছে, যেসব সাবজেক্টগুলো আর্টসে পড়ছে সেটা নিয়ে আমি ধরো ভূগোল নিয়ে পড়লাম বা বাংলা নিয়ে সব ভূগোল, ইতিহাস টিতিহাস নিয়ে পড়লাম। তো আমি এরপরে উচ্চ মাধ্যমিক দিয়ে আমি এগুলো নিয়ে কি করতে পারি।
তো আমরা এখানে দেখে লিখে নিয়েছি আগে যে আর্টস নিয়ে পড়লে তুমি ভবিষ্যতে কী কী করতে পারবে। ধরো তুমি আর্টস নিয়ে পড়লে কারো জিওগ্রাফি আছে, তুমি কলেজে গিয়ে জিওগ্রাফি অনার্স করতে পারো, তুমি কলেজে গিয়ে হয়তো হিস্টোরি অনার্স করতে পারো। হিস্টোরি অনার্স করে কেউ যদি ভালো বিএড করতে পারে ইতিহাসে, তাহলে সে টিচিং লাইনে যেতে পারে বা টিচার হতে পারে, শিক্ষকতা করতে পারে। নিউট্রিশন অনার্স করতে পারো তুমি, নিউট্রিশন অনার্স, তারপর ফিজিক্যাল এডুকেশন অনার্স তুমি করতে পারো। এটা তুমি আর্টস নিয়ে পড়তে পারো, বা অন্যান্য যে গ্রুপ ডি অন্যান্য এক্সামগুলো তুমি দিতে পারো, সরকারি যে গ্রুপ ডিটি এক্সাম এগুলো দিতে পারো। তো শুধু সায়েন্স নিয়ে পড়লে যে কাজ হবে, আর্টস নিয়ে পড়লে যে কাজ হবে না, এটাও তো না, এটা ভুল কথা। তুমি যদি ভাবো যে আমি সায়েন্সে টানতে পারবো না, আমি আর্টস নিয়ে পড়বো, তাহলে তোমার ভাবনা ঠিক আছে। আমি বলবো যে মাধ্যমিক আর মাধ্যমিকের যে সিলেবাস আর ইলেভেনের যে সিলেবাস, এটা হলো কি আকাশ পাতাল তফাৎ। তো তার যারা যে সায়েন্সে ভালো ছেলে মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারবে তারা সায়েন্স নিয়ে এগাবে। তুমি যদি পারো যে আমি সায়েন্স নিয়ে কেমিস্ট্রি নিয়ে এগাতে পারবো, আমি ভবিষ্যতে আমার ম্যাথ অনার্স করার ইচ্ছা আছে, তাহলে তুমি সায়েন্স নিয়ে এগাবে। কেউ যদি ভাবো না আমি সায়েন্স নিয়ে পারবো না, আমি একটু কম এই সাবজেক্ট নিয়ে পড়বো, তাহলে আমি আর্টস করতে পারো, আর্টস নিয়েও পড়তে পারো। তো এবার আরেকটা যেটা থেকে যাচ্ছে সেটা হচ্ছে কি কমার্স। এবার কমার্স নিয়ে পড়ে আমি কী করতে পারবো? কমার্স ধরো সবাই সায়েন্স নিয়ে পড়ছে, আর্টস নিয়ে পড়ছে, আমি কমার্স নিয়ে পড়বো। এবার কমার্স নিয়ে পড়লে কী হয় বা আমি ভবিষ্যতে কমার্স নিয়ে পড়ে কী করতে পারবো? কমার্সও একটা খুব ভালো সাবজেক্ট, আমাদের কমার্সও খুব একটা ভালো সাবজেক্ট। এবার কমার্স নিয়ে পড়ে তুমি ভবিষ্যতে হিসাব নিকাশের কাজ করতে পারো। এতে হচ্ছে কমার্স মানে তোমার এটা হচ্ছে সায়েন্সেরই একটা ভাগ। এবার তুমি কমার্স নিয়ে পড়ে সেখানে প্রচুর প্রচুর পরিমাণে অঙ্ক করতে হবে, সেখানে তুমি বিভিন্ন ব্যাংকিং এতে যেতে পারো, ব্যাংকিং লাইনে এটা পড়ে যেতে পারো। তো কমার্সও খুব ভালো সাবজেক্ট। এবার নেক্সট যেটা হচ্ছে যে আমি তো এগুলো নিয়ে আলোচনা করলাম। এবার হচ্ছে যে আমি এবার সায়েন্স নিয়ে পড়লে ধরো তুমি সায়েন্স নিয়ে ভর্তি হয়ে গেলে, কিন্তু সায়েন্সে গিয়ে তুমি খারাপ রেজাল্ট করলে, এটা তাহলে কি তোমার পরে ভবিষ্যতে সে তোমার অন্যান্য সাবজেক্ট পেতে বা কলেজে অন্যান্য দিকে এগাতেও তোমার প্রবলেম হয়ে, যেহেতু রেজাল্টটা একটু খারাপ হয়ে গেছে। এবার তুমি যদি মনে করো যে আমি আর্টস নিয়ে ভালো রেজাল্ট করতে পারবো, 80%-এর উপরে নাম্বার তুলতে পারবো, আমি বলবো 100% আর্টস নিয়ে পড়ো। তোমার যদি মনে হয় যে আমি আর্টসে গিয়ে আমি ভালো রেজাল্ট করতে পারবো, 80%-এর উপরে নাম্বার করতে পারবো, তাহলে আমি 100% বলবো যে আর্টস নিয়ে পড়ো। কারণ তুমি সায়েন্সে যদি তুমি ঠিকঠাকভাবে টাইম না দাও, ঠিকঠাকভাবে যদি না পড়ো, তাহলে সায়েন্সের রেজাল্ট খারাপ হবে। এবার রেজাল্ট খারাপ হলে সেটা ভবিষ্যতেও তোমার জন্যই খারাপ হবে। তার জন্য তোমার যদি মনে হয় না আমি আর্টস নিয়ে পড়বো, আর্টস নিয়ে আমার ভালো নাম্বার পেতে পারবো, তাহলে তুমি আর্টস নিয়ে পড়তে পারো। কেউ যদি মনে করো না আমি ম্যাথ অনার্স করবো, ফিজিক্স বা কেমিস্ট্রি অনার্স করবো, আমি ভবিষ্যতে ডাক্তার লাইনে যেতে পারি বা বিভিন্ন রকম এন্ট্রান্স পরীক্ষা দিতে চাই, তাহলে তুমি সায়েন্স নিয়ে পড়ো। তো মেনলি হচ্ছে যে এবার টেনের সিলেবাস আর ইলেভেনের সিলেবাস আকাশ পাতাল তফাৎ। এবার তোমরা হয়তো এখন ফ্রি আছো, এখন বইগুলো নিয়ে দেখতে পারো যে সায়েন্সের বইগুলো কেমন, ম্যাথ ট্যাথ বা ফিজিক্স বা আর্টসের বইগুলো নিয়ে দেখতে পারো যে কেমনভাবে তুমি পারবে কি পারবে না, এগুলো নিয়ে তোমরা এখন দেখতে পারো। তারপর নিজেরা ডিসিশান করে যে আমি এটাতে ভালো ছিলাম, মাধ্যমিকে আমার ভূগোলে ভালো রেজাল্ট হয়েছে বা ইতিহাসে ভালো রেজাল্ট হয়েছে, তাহলে আমি ইতিহাস নিয়ে পড়বো। তোমার যদি মনে হয় না আমি সায়েন্সে খারাপ আছি, তাহলে তুমি আর্টস নিয়ে পড়তে পারো, কমার্সের দিকে যেতে পারো। তোমাকে যদি সায়েন্স নিয়ে পড়তে হয় তাহলে কি তোমাকে কী করতে হবে, দিনে তোমাকে আপাতত দিনে 7 থেকে 8 ঘন্টা ধরে সায়েন্স পড়তে হবে। কারণ সায়েন্সটা যেহেতু অনেকটা বড় সিলেবাস, সায়েন্সটা যেহেতু অনেকটা হার্ড সিলেবাস, ফিজিক্স বলো কেমিস্ট্রি বলো, এগুলো কি তোমাদের বেশিক্ষণ টাইম দিতে হবে। তুমি যদি বলো না আমি এত বেশিক্ষণ পড়তে পারবো না, কম সময়ে পড়ে ভালো রেজাল্ট করতে পারবো, তাহলে তুমি আর্টস নিয়ে পড়তে পারো। আর্টস নিয়ে পড়ে তুমি 80% নাম্বার পেতে পারো। তো তোমরা এবার নিজেরা ভেবে ডিসিশান নিবে যে আমি এগুলো এটা নিয়ে পারবো, এটা নিয়ে 80% নাম্বার পেতে পারবো, তাহলে তোমরা নিজেরা ডিসিশান করে নিতে পারো। আর যদি কোনো অসুবিধা মনে হয় তাহলে আমাকে জানাতে পারো।